এসএসসি পাশে প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সম্মানিত চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আপনারা এখানে দেখতেই পারছেন। সো সবাইকে ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, যারা চাকরির খবর প্রতিনিয়ত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ রয়েছে সেই পেজটিতে ফলো দিয়ে সকল চাকরির আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই সার্কুলারটি যেহেতু গোলা, সেজন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা বিস্তারিত তথ্য জানতে চান তারা অবশ্যই www.bida.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সার্কুলারটা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, সিস্টেম অ্যানালিস্ট, প্রোগ্রামার, সহকারী পরিচালক, হিসাব রক্ষক কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, ফ্লোরম্যান রয়েছে, মেনটেন্যান্স সহকারী, লাইব্রেরিয়ান, অডিটর, বিনিয়োগ সহকারী, অভ্যর্থনাকারী, ফটোগ্রাফার, লাইব্রেরি সহকারী এবং অফিস সহায়ক। সর্বোচ্চ অফিস সহায়ক পদে নিবে 50 জন, আর বাকি পদগুলোতে একজন একজন করে। বিনিয়োগ সহকারী নিবে 18 জন। এখানে স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বয়স 18 থেকে 30 বছর পর্যন্ত। অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন জমা দানের শেষ তারিখ হলো, এখানে দেওয়া আছে অনলাইন আবেদন জমা দানের শেষ তারিখ হলো জুলাইয়ের 4 তারিখ।